কার্যক্রম শুরু হলো। রাজউকের সিদ্ধান্ত অনুযায়ী এখানে 954 শতাংশ জমির উপরে যে বিশাল জলাধার ছিল, সেই জলাধারকে আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসার জন্য যা কিছু দরকার তারা করবেন। আমরা এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি, রাজউকের পরিকল্পনা রয়েছে এখানে যারা এই বিলটি ভরাট করেছে তাদের ব্যবস্থাপনাতেই, তাদের খরচেই এখান থেকে সব বালু তুলে নিয়ে আবার বিলের সেই পুরনো চেহারা ফিরিয়ে দেওয়া হবে। সেই অনুযায়ী আজ সকালে উচ্ছেদ কার্যক্রম শুরু হবার কথা। কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করেছি, গত 3 দিন আগে রাজউকের পক্ষ থেকে পুলিশ প্রশাসনকে সহায়তার জন্য চিঠি পাঠিয়ে এখানে ফোর্সের ব্যবস্থা করার কথা বলা থাকলেও পুলিশ কিন্তু যথাসময়ে আসেনি এবং প্রায় 2.5 ঘন্টা দেরি করে পুলিশ এসেছে। উদ্ধার কার্যক্রম শুরু করতেও দেরি হয়েছে। ততক্ষণে এই এলাকায় যারা এই বিলটি ভরাট করেছেন তাদের লোকজন এসে এবং তাদের ভাড়া করা লোকজন এসে এই উচ্ছেদ কার্যক্রমকে বাধা দেওয়ার সব ধরনের চেষ্টা করেছেন। আমরা তাদের কাছে জানতে চেয়েছিলাম যে কেন তারা আসলে এই বিল ভরাট কার্যক্রম কিংবা উচ্ছেদ কার্যক্রমকে কেন বাধা দেওয়ার চেষ্টা করছেন। তারা বলছেন যে এটি তাদের ব্যক্তি মালিকানাধীন জমি, এসএ রেকর্ড কিংবা পরবর্তী যে রেকর্ডগুলো হয়েছে সেই রেকর্ড অনুযায়ী তারা আসলে এই জমির মালিক। কিন্তু তাদেরকে যখন জিজ্ঞাসা করা হয়েছে এই জমির মালিকানার কোন অংশটি তাদের, সেটি তারা বলতে পারছেন না। তার মানে যেটি হয়েছে যে এই জমিটি আমরা নিশ্চিতভাবেই জানি যে দুপাশ থেকে দুটি হাউজিং প্রকল্পের অধীনে এটি ভরাট করা হয়েছিল। একটি হচ্ছে মিলেনিয়াম সিটি, আরেকটি হচ্ছে মধুমতি সিটি, যেটির মালিকানা এখন রয়েছেন একজন বিএনপি নেতা, তার নাম হচ্ছে নুরুল মমিন। সো সবাই মিলে যখন এই বিলটি ভরাট করা হয়েছিল, আমরা মাছরাঙ্গা টেলিভিশন এর আগে অনেকগুলো রিপোর্ট করেছে, অন্তত 3টি রিপোর্ট করে উন্মোচন অনুসন্ধানের মাধ্যমে আমরা জানিয়েছিলাম যে কিভাবে এই বিশাল এলাকার শেষ জলাধার হিসেবে টোটাল বিলকে ভরাট করা হয়েছে এবং সেটির ধারাবাহিক প্রক্রিয়াটি আমরা দেখিয়েছিলাম, রাজউকের দৃষ্টি আকর্ষণ করেছিলাম। ঠিক সেই সময়ে রাজউকের টনক না নড়লেও শেষ পর্যন্ত রাজউক আসলে এই বিলটিকে আগের চেহারায় ফিরিয়ে দিতে তাদের কাজ শুরু করেছে এবং এখানে এসে বাধার মুখে পড়লেও সবশেষ খবর অনুযায়ী তারা আসলে এই উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করছেন। আমরা আশা করছি যে এই এলাকার পরিবেশ প্রতিবেশ সবকিছু সমুন্নত রাখতে এখানকার যে টোটাল বিল হিসেবে সবশেষ যে জলাধারটি ছিল সেটি আগের অবস্থায় ফিরিয়ে আনতে সক্ষম হবে রাজউক। আমরা দেখতে পাচ্ছি যে কার্যক্রম চলছে। আমরা জানি না যে কতক্ষণ কার্যক্রম চালানো সম্ভব হবে, কারণ স্থানীয় লোকজন জড়ো হতে শুরু করেছে এবং এর আগেও বিভিন্ন সময়ে রাজউকের যে অভিযানগুলো ছিল সেই অভিযানগুলোতে আমরা দেখেছি যে স্থানীয় লোকজনের মাধ্যমে বাধা সৃষ্টি করে অভিযানগুলোকে ব্যর্থ করার চেষ্টা করা হয়েছে। তবে এখন পর্যন্ত এই অভিযান সংশ্লিষ্ট যারা আছেন তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে যে কোনো মূল্যেই তারা এই টোটাল বিলকে আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসবেন। যতই ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি হোক না কেন, শেষ পর্যন্ত জলাধার আইন থেকে শুরু করে অন্যান্য প্রায় 12টি আইন দিয়ে এই জলাধারকে সংরক্ষণ করার কথা বলা হয়েছে।
হ্যাঁ, এখানে এখানে, এই যে এই দিকটায়। আর একটু পিছে যাও, পিছেরটা জুম করো। ভাই ভাই একটু দেখি, একটু দেখি, একটু দেখি, আমরা একটু দেখি প্লিজ, একটা মিনিট। ভিডিও।